আর এই যে কাছে যেগুলো আছে এগুলা, এই যে কাছের যে আমগুলা, এই যে মাশাআল্লাহ, এগুলি আমার মামা এসে নিজের হাতে পারবে, এই জন্যই রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম। এই যে বাহিরে কিছু আম আছে, তা আমগুলো এই যে ভেতর দিকে এনে রেখেছি দুইটা, কিন্তু আর ভিতরে আনা সম্ভব না। একটা পেরে ফেলেছি, আর এখন এই যে এটাও পেরে নিব। এদিকেও একটা আম আছে, এটাও পেরে নিব। এটা হলো আমাদের ছাদের বাউন্ডারি ওয়াল, আর ওই যে পাশের বিল্ডিং। তো এটা পারবো এখন, বিসমিল্লাহ। এই যে এখানে রেখেছি, ঘ্রাণে একদম ভরে যায়। বাইরের দিকে আম থাকলে ঝড় বৃষ্টিতে পড়ে যাবে। এই যে এদিকেও আছে আম, ওই যে, এই যে এটাও আমি পেরে নিব। আর আছে কি না তা তো দেখতে পাচ্ছি না। ওদিকে পাট গাছগুলো বড় হয়ে গেছে, পাট গাছ বড় হয়ে যাওয়াতে ওদিক থেকে উকি দেয়া যায় না, আর তো দেখতে পাচ্ছি না। আর এদিকে একটা আছে, এই যে এটা কিন্তু আমার থেকে অনেকখানি দূরে, যার কারণে খুব কষ্ট হয় আনতে। এই যে এটা একটু ছোট আমটা, কিন্তু এটা আর বড় হবে না, বয়স হয়ে গেছে। এই যে এটাও নিয়ে নিব। তার যেগুলি আছে চোখের সামনে ওগুলি থাকুক, আবার মুকুল আসার সময় হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এদিকে এই যে নতুন মুকুল ছিল, এই যে এগুলো ছোট আম হয়েছে।
এখন ডাল খালি করে দিলে আবার আসবে আম। এই যে এদিক থেকেও আছে। এই যে ছাদ বাগানে তো আর এত বেশি ডাল থাকা যায় না। এই যে এগুলোতে আম ছিল, এগুলো আমি পেরে নিয়েছি। এই যে আম ছিল এখানে পেরে ফেলেছি। তো এগুলো পেরে নিয়ে গেলে আবার হবে। তো এই সামনেরগুলো থাকুক। বৃষ্টি আবার অলরেডি পড়তেছে। এই বৃষ্টি হয় আবার রোদ হয়, রোদ হইলে কড়া রোদ হয়, বৃষ্টি হলেও খুব বৃষ্টি পড়ে, ঝুম বৃষ্টি পড়ে। তা আজকে অনেকগুলো পেয়ারাও নিয়েছি আল্লাহর রহমতে। এই যে আম নিয়েছি, পেয়ারাও নিয়েছি, দেখাচ্ছি। বৃষ্টি এসে গেল রে। এই যে এখানে রেখেছি পেয়ারা, আর এই যে আম। মাশাআল্লাহ, আমার গাছের পেয়ারা আম। বৃষ্টি তো জোরে জোরে পড়ে যাচ্ছে, তা আমাকে এখনই পালাইতে হবে। তো সবার জন্যই অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।